যারা নতুন উদ্যোক্তা বিজনেসে আসতেছে তাদের জন্য ইনভেন্টরি ম্যানেজমেন্টটা জানা খুবই জরুরি।
ফেসবুক পেজ খুলে বা একটা ওয়েবসাইট খুলে ব্যবসা শুরু করেছে, তার জন্য ইনভেন্টরি ম্যানেজমেন্টটা কিরকম হওয়া উচিত? আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমি এত বেশি ওভারস্টক করে ফেলেছি, এখন আমি আর সেল করতে পারছি না। সো এই ডিমান্ড ফোরকাস্টিংটা তরুণ উদ্যোক্তারা ঠিক কিভাবে করতে পারে?
যদি ওভারস্টক হয়ে যায় সেটা আমার জন্য হার্মফুল একটা বিষয় হবে।
শুরুতেই কোনো একটা সফটওয়্যার বা টুল পারচেজ করা পসিবল না বা ডেভেলপ করা পসিবল না। তো সেই ক্ষেত্রে তারা কোন ধরনের টুলের সহায়তা নিতে পারে তাদের ইনভেন্টরি ম্যানেজমেন্টের জন্য? শুভেচ্ছা, আমি আসিফ, Pathao courier presents merchant master class অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের এপিসোড ইনভেন্টরি ম্যানেজমেন্ট। গত এপিসোডগুলোয় আমরা কভার করেছি market research, product sourcing and digital marketing এর খুঁটিনাটি। আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, আপনার জন্য কিন্তু ইনভেন্টরি ম্যানেজমেন্টটাও ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। ইনভেন্টরি ম্যানেজমেন্ট বলতে আমরা বেসিক্যালি বুঝি একটা প্রোডাক্টের কন্ট্রোলিং, ট্র্যাকিং এবং ওভারঅল স্টক ম্যানেজমেন্ট। অর্থাৎ আপনার বিজনেসে what's coming in and what's going out. একটা এফিশিয়েন্ট ইনভেন্টরি ম্যানেজমেন্ট যদি আপনি ইন্ট্রোডিউস করতে পারেন, আপনার ওভারঅল বিজনেসে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই কিন্তু অনেক বেশি ওয়েল ব্যালেন্সড হয়ে যাবে। আজকের অনুষ্ঠানে ইনভেন্টরি ম্যানেজমেন্ট নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছেন একজন বিশেষ অতিথি, স্টারটেক লিমিটেডের ই-কমার্স ইনচার্জ সোহাগ ভাই। সোহাগ ভাই, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে আসিফ ভাই।
সোহাগ ভাই, আপনি দীর্ঘদিন ধরে স্টারটেকে নিয়োজিত আছেন। আমরা জানি স্টারটেক বাংলাদেশের প্রযুক্তি পণ্য সরবরাহ করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। So of course inventory management স্টারটেকের জন্য অনেক হিউজ একটা প্রক্রিয়া। বাট যদি আমরা একটা তরুণ উদ্যোক্তার কথা চিন্তা করি যে আজকে হয়তো একটা ছোট ফেসবুক পেজ খুলে বা একটা ওয়েবসাইট খুলে ব্যবসা শুরু করেছে, তার জন্য ইনভেন্টরি ম্যানেজমেন্টটা কীরকম হওয়া উচিত এবং তার ব্যবসার ক্ষেত্রে স্টকটা সে কীভাবে ডিটারমাইন করবে যে কতটুকু স্টক তার ব্যবসাতে রাখা উচিত?
খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আসিফ ভাই। বিজনেস পুরাতন হোক বা নতুন হোক বা কেবল স্টার্টআপ হোক, সবার জন্য ইনভেন্টরি ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আপনাকে বিজনেসে আসতে হলে ইনভেন্টরি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাকে একদম ক্লিয়ার ক্রিস্টাল একটা ধারণা রাখতে হবে। কারণ ইনভেন্টরি ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার বিজনেসটা গ্রো আপ হবে এবং আপনি প্রোডাক্ট সোর্সিং কী পরিমাণ করবেন বা করবেন না, কাস্টমারের ডিমান্ড কেমন আছে, সাপ্লাই চেনে প্রোডাক্ট আছে কি না এবং আপনার ওভার স্টক, লো স্টক সব কিছু ডিপেন্ড করবে আপনার এই ইনভেন্টরি ম্যানেজমেন্টের উপর থেকেই। একজন নতুন উদ্যোক্তা যখন বিজনেস স্টার্ট করবে, শুধু ফেসবুক পেজ দিয়ে যদি সে স্টার্ট করে তাহলে তাকে ইনভেন্টরি ম্যানেজমেন্ট আপনাকে একদম শুরু থেকে আসতে প্রথমে কাস্টমার ডিমান্ড আপনাকে জানতে হবে যে আমি যে প্রোডাক্টটা, ইলেকট্রনিক্স আইটেমটা আমি নিয়ে আসবো সেটা আসলে কাস্টমার ডিমান্ড কেমন এবং প্রাইস কেমন। যদি এটা আপনি নিজেই ইম্পোর্ট করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যদি নিজে ইম্পোর্ট না করেন, কোনো সাপ্লায়ারের কাছ থেকে নেন, তাহলে শুরু থেকে আমার যেটা বলবো যে আপনি কোনো স্টক ইন করবেন না প্রোডাক্ট। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন।
আচ্ছা।
কারণ আপনি যদি সাপ্লায়ারের সাথে কমিউনিকেট করেন, যে সাপ্লায়ারের সাথে ওইভাবে যদি আপনি রিলেশনটা বিল্ড আপ করতে পারেন যে ভাই আমি একদম নিউ কামার এই লাইনে বিজনেস করতে আসছি, সো আমি আপনার প্রোডাক্টটি নিয়ে প্রমোট করব, দেন আমি অর্ডার হলে আপনার কাছ থেকে আমি ক্যাশে বা যে এগ্রিমেন্ট থাকবে, যে পলিসি থাকবে তাদের দুজনের, সে পলিসি অনুযায়ী প্রোডাক্টটা আমি কালেক্ট করব। তবে এখানে একটু রিস্ক থেকে যায়, কারণ আপনি প্রোডাক্টটা নিয়ে প্রমোট করলেন, কিন্তু দেখলেন যে যখন অর্ডার পড়লো আপনি সাপ্লায়ারকে নক দিলেন, সাপ্লায়ার বললো স্টক আউট। এই রিস্কটা এখানে কিন্তু থেকে যাচ্ছে।
আচ্ছা।
তবে এই রিস্কটাও আপনি ওভারকাম করতে পারবেন যদি আপনি সাপ্লায়ারের সাথে দিনে মিনিমাম একবার কমিউনিকেট করেন। মানে তার স্টকের আপডেটটা যদি আপনি নিতে পারেন, তাহলে এখান থেকে ওভারকাম করতে পারবেন।
হুম, হুম, হুম।
আর এছাড়াও এটা একটা আছে অন্যতম ওয়ে, কারণ এতে আপনার ইনভেস্টটা লাগতেছে না কিন্তু।
হুম।
যেহেতু আপনার নতুন স্টার্টআপ, সেহেতু আপনার ইনভেস্ট যত কম হবে তত আপনার।
অর্থাৎ প্রোডাক্টটা স্টক করার জন্য যেই ওয়্যারহাউজিং প্রক্রিয়া, এগুলোর মধ্যে আমার যেতে হচ্ছে না।
না, না, এগুলো লাগতেছে না। তার মানে আপনার প্রোডাক্ট কেনার যে একটা কস্ট সেটাও লাগল না।
হুম। হুম, হুম।
ওয়্যারহাউসের যে একটা কস্ট এবং ওয়্যারহাউস মেইনটেইন এর কিন্তু একটা কস্ট আছে আছে এটা আপনারা সবাই জানেন আরকি।
হুম।
সেটাও কিন্তু আপনার লাগতেছে না। তো এটা একটা হতে পারে। আর এছাড়াও যদি আপনি আসলে কিছুটা আপনার ইনভেস্ট থাকে, পুঁজি থেকে থাকে, তাহলে আপনি হয়তো এটা আপনার সোশ্যাল মিডিয়াতে বা বর্তমানে এই প্রোডাক্ট ট্রেন্ডিং আছে কিনা, প্রাইস কেমন, মানুষ কেমন কিনতেছে, তার উপর ডিপেন্ড করে আপনি হয়তোবা ইন্ডিভিজুয়াল মডেলের উপর হয়তোবা ৩ থেকে ৫ টা আমি বলব যে আপনি স্টকিং করে রাখতে পারেন আরকি। সবকিছু ডিপেন্ড করে।
আচ্ছা, আচ্ছা। সো অনেক ক্ষেত্রে সোহাগ ভাই, আমরা যেটা দেখি যে তরুণ উদ্যোক্তারা একটা ভুল প্রায়শই করে থাকে যে ডিমান্ড ফোরকাস্টিংটা তারা হয়তো ঠিকমতো করতে পারে না। যার কারণে কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো প্রোডাক্ট ওভারস্টক হয়ে যায় বা সামটাইমস আন্ডারস্টক হয়ে যায়। অর্থাৎ যখন আমার ডিমান্ড এনাফ আছে মার্কেটে, আমি প্রোডাক্ট সাপ্লাই করতে পারছি না, আমার কাস্টমার রিটার্ন চলে যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমি এত বেশি ওভারস্টক করে ফেলেছি, এখন আমি আর সেল করতে পারছি না। সো এই ডিমান্ড ফোরকাস্টিংটা তরুণ উদ্যোক্তারা ঠিক কীভাবে করতে পারে?
আচ্ছা, এটা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। কারণ এই ডিমান্ড ফোরকাস্টিংটা আসলে তরুণ উদ্যোক্তাদের জন্য আসলে এক্সপেরিয়েন্সের মাধ্যমে গ্যাদার করা পসিবল। এটা আসলে আপনি খাতা কলম বা কোনো রুলস বা নীতি মেনে করা একটু ডিফিকাল্ট। কারণ আসলে কখন কোন প্রোডাক্টটি মানুষের পছন্দ হবে বা মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে এবং মানুষের প্রয়োজনীয়তাটা কেমন, এটা আসলে আপনার একটা এক্সপেরিয়েন্সের মাধ্যমে আসা পসিবল। আর তারপরও যদি কিছু এনালাইসিস থাকে আরকি, যেমন আমাদের এখন বাংলাদেশের প্রেক্ষাপটে বলি যদি সোশ্যাল মিডিয়া ফেসবুক খুবই জনপ্রিয়।
হুম, হুম।
এই সাইটগুলোতে কিছু কাস্টমারের ইন্টারেস্ট আছে, এনগেজমেন্ট আছে। ধরেন আমি যদি একটা প্রোডাক্টের এক্সাম্পল দিই, আমার একটা ইয়ারবাডস লাগবে আরকি।
হুম।
তো ইয়ারবাডস আসলে আমাদের ইয়ারবাডস কেনার জন্য আমাদের বায়িং ক্যাপাসিটি কেমন? কত টাকার মধ্যে আমরা কিনতে পারি বা কিনি আরকি, এবং কোন ধরনের কাস্টমার আমাদের এই প্রোডাক্টটি কিনে থাকে। তো এই ডাটাগুলো আপনাকে কালেক্ট করতে হবে। এবং এই ডাটাগুলো কালেক্ট করার জন্য যেসব নামি দামি ব্র্যান্ডগুলো আছে, তাদের পেজগুলোতে সিমিলার প্রোডাক্টগুলো সার্চ হচ্ছে। ওইগুলোতে গিয়ে আপনি কিছু ডাটা কালেক্ট করে নিতে পারেন।
আচ্ছা।
দেন তার উপর ডিপেন্ড করে আপনি প্রোডাক্ট সোর্সিং করতে পারেন।
স্টারটেক পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে প্রযুক্তিপণ্য বাংলাদেশে সোর্স করে নিয়ে আসে আমরা জানি। সো এখানে আমি একটু কিউরিয়াস আমার যারা ভিউয়ার তাদের পক্ষ থেকে যে স্টারটেকের ইনভেন্টরি ম্যানেজমেন্ট প্রসেসটা ঠিক কীরকম? আমরা জানি যে বিভিন্ন রকম ইনভেন্টরি প্রসেস আছে ইনভেন্টরি ম্যানেজমেন্টের ক্ষেত্রে। যেমন টয়োটার খুব বিখ্যাত একটা প্রসেস আছে জাস্ট ইন টাইম, JIT। অর্থাৎ এই প্রসেসটাতে যেটা হয়, টয়োটা যেহেতু গাড়ি ম্যানুফ্যাকচার করে, অটোমোবাইল ম্যানুফ্যাকচার করে, সো অনেক বেশি ওয়্যারহাউজিং ক্যাপাসিটি তারা রাখতে চায় না because they want to reduce the cost. So ওই ক্ষেত্রে তাদের অ্যাসেম্বলি প্রসেসটাই এরকম যে যখনই ওরকম কোনো অর্ডার আসছে তারা খুব কুইকলি অ্যাসেম্বলি করে জিনিসটাকে যখনই দরকার তখনই অ্যাভেলেবল করছে। আবার অনেক সময় প্রযুক্তি পণ্য নিয়ে যারা কাজ করে তাদের ক্ষেত্রে আমরা জানি যে তারা ABC বলে একটা থিওরি আছে, যে A for high value product যেটা low sale, B for moderate value moderate sale এবং C for low value high sale. So Startek কোন ধরনের স্ট্র্যাটেজি ফলো করে তাদের ইনভেন্টরি ম্যানেজমেন্টের ক্ষেত্রে?
স্টারটেক আসলে এবিসিটাই ফলো করতেছে আরকি। আর হচ্ছে আপনার পাশাপাশি আমাদের যে সেল হচ্ছে, টপ সেল, আমাদের আসলে ইনভেন্টরি ম্যানেজমেন্ট একটা কাস্টম সফটওয়্যার আমরা নিজস্ব আমাদের এক্সপেরিয়েন্স বা আমাদের প্রয়োজন অনুসারে আমরা সফটওয়্যারটা ডিজাইন করা হয়েছে। তো আমরা এখানের আমাদের যে টপ সেল বলে একটা আমাদের পয়েন্ট টার্ম আছে এবং হচ্ছে একটা মেনু আছে। সেখান থেকে আমরা আসলে এনালাইসিস করে ফেলি আরকি। যেমন আমরা মাসে ২ বার টপ সেলটা দেখি যে আমার নির্দিষ্ট কোনো মডেল বা ব্র্যান্ড বা প্রোডাক্ট কত পিস সেল হয়েছে এই মাসে।
আচ্ছা।
আমরা যেহেতু মাসে ২ বার করি, আমি যদি বলি মাসের ১৫ দিনের মাথায় আসি যে আমার হচ্ছে একটা ইয়ারবাডস ১০০ পিস সেল হয়েছে।
হুম, হুম। হুম, হুম।
এবং সেই ইয়ারবাডসটা আসলে এখানে একটা কিছু বিচক্ষণতার বিষয় আছে যে প্রোডাক্টটা কবে নাগাদ লঞ্চ হয়েছে বাংলাদেশে এবং হচ্ছে এখন এটা কোন পিরিয়ডে আছে, মানে এন্ড অফ লাইফ এ আছে, শেষ পর্যায়ে আছে না মিডল পর্যায়ে আছে প্রোডাক্টটার হচ্ছে পিক আওয়ার।
হুম। হুম, হুম।
তো সের উপরে কিছুটা একটু বিচক্ষণতার পরিচয় দিতে হয় এখানে। তো আমি সরাসরি ধরে নিলাম যে এই প্রোডাক্টটা আমি এই ১৫ দিনে ১০০ পিস সেল করছি। তাহলে এই প্রোডাক্টটা আমি অবভিয়াসলি 30% লেসে আমি স্টক করব। মানে আমি ৭০ পিস স্টক ক্যারি করব। যেন আমার নেক্সট ১৫ দিনে ৭০ পিস সেল করতে পারি।
হুম, হুম।
যদি আমার বেশি লাগে তাহলে ওইভাবে সাপ্লাই চেইনের সাথে আমার হচ্ছে কমিউনিকেট থাকবে বা যে আমার প্রোডাক্ট আমার নেক্সট টাইম যদি বেশি লাগে তো তুমি আমাকে দিবা। কিন্তু আমি স্টক ক্যারি করব ৭০ এর বেশি না। কারণ এটা যদি ওভার স্টক হয়ে যায় সেটা আমার জন্য অনেক হার্মফুল একটা বিষয় হবে আরকি আমার ইনভেন্টরির জন্য আরকি এবং ইনভেস্টের জন্য।
হুম।
আবার যদি প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়, কাস্টমারকে যদি আমি দিতে না পারি তাহলে সেক্ষেত্রে আমি লুজার হচ্ছি। কারণ আমার তো কাস্টমার রেডি আছে।
হুম।
আমি মার্কেট করেছি। সো কাস্টমার এটার জন্য অর্ডার করতেছে। সো আমার রেপুটেশন এর তখন একটু সমস্যা হবে।
রাইট।
তো যার কারণে আমি 70% ক্যারি করতেছি, পাশাপাশি এটা মনিটর করতেছি যে প্রোডাক্টটা আমার কোন পর্যায়ে আছে। যদি তখন দেখলাম যে না ৭০ পিস ক্যারি করার পরও আমার আরও ৫ পিস আছে বা শেষ হয়ে যাচ্ছে, তখন আমি কিন্তু সাপ্লায়ারের সাথে কানেক্ট হচ্ছি।
হুম, হুম।
আর যদি আমরা নিজেরা ইম্পোর্ট করি তাহলে তো একটা বাল্ক কোয়ান্টিটি ইম্পোর্ট করতেছি আরকি। সেটা তো আমরা নিজেরাই জানতেছি আরকি।
সবাই কিছু টুলের কথা বলেন, যেহেতু স্টারটেকের ইনভেন্টরি ম্যানেজমেন্ট প্রসেসটা অনেক বড়। সো আপনাদের নিজস্ব ডেভেলপ করা কিছু টুল আছে হয়তো। বাট যেহেতু আমাদের অনুষ্ঠানটা মূলত তরুণ উদ্যোক্তা বা নতুন উদ্যোক্তাদের জন্য, তাদের পক্ষে হয়তো শুরুতেই কোনো একটা সফটওয়্যার বা টুল পারচেজ করা পসিবল না বা ডেভেলপ করা পসিবল না। তো সেই ক্ষেত্রে তারা কোন ধরনের টুলের সহায়তা নিতে পারে তাদের ইনভেন্টরি ম্যানেজমেন্টের জন্য?
ঠিক বলেছেন। কারণ যারা তরুণ উদ্যোক্তা ওনারা তো আসলে বেশি ইনভেস্ট করতে পারবে না, স্বাভাবিক।
হুম।
কারণ যেহেতু তারা বিজনেস স্টার্ট করেছে একটা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে। তো তাদের জন্য আমার ১ম যেটা থাকবে কস্টলেস, যে আপনারা এক্সেল বা Google Sheet। Excel এ কিন্তু আপনি জানেন যে YouTube এ সার্চ করলে এখন হয়তোবা অনেক ফর্মুলা আছে। সেসব ফর্মুলা দিয়ে আপনার যে প্রয়োজন প্রাথমিক পর্যায়ে, সে প্রয়োজন অনুযায়ী আপনি একটা আ আ ফর্মুলা দিয়ে একটা সফটওয়্যার রেডি করে ফেলতে পারেন আরকি।
হুম, হুম, হুম।
এক্সেল শিট রেডি করতে পারলেন। এটা একটা হতে পারে কস্টলেস।
হুম।
বা এছাড়া পয়েন্ট অফ সেল নামে একটা সফটওয়্যার আছে যেটা আমরা Google এ সার্চ করলেই পেয়ে যাব আরকি। এই ধরনের একটা সফটওয়্যার আমরা অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিনলেও খুব বেশি টাকা লাগে না আরকি।
আচ্ছা।
সো এটা একটা আছে, এটা 2nd পর্যায়ে রাখতে পারেন। আর 3rd হচ্ছে গিয়ে আপনার বিজনেসটা যখন একটু গ্রো আপ হইল, তখন আপনার প্রয়োজন অনুসারে যে আপনি আসলে কোন, কোন পার্ট এনালাইসিস করতেছেন এবং কি, কি দরকার হচ্ছে।
হুম, হুম।
আপনি তখন অলরেডি ২-৩ বছর পার করলে আপনার কিন্তু নলেজ গ্যাদার হয়ে যাবে।
রাইট।
তখন কিন্তু আপনার কাস্টম সফটওয়্যার বানাইতে হবে। কাস্টম সফটওয়্যারটা খুবই জরুরি। কারণ আমরা ৫ মিনিটে কিন্তু এনালাইসিস করে ফেলতে পারি।
হুম, হুম।
আমার এত প্রোডাক্ট আছে আমার। তারপরও কিন্তু আমরা কিন্তু এনালাইসিস করে ফেলতে পারতেছি। এবং অ্যানালাইসিস অ্যাপ্রোপ্রিয়েট ডাটা পাচ্ছি। যে আমার কোন প্রোডাক্টটা আউট অফ স্টক হয়ে যাচ্ছে, না প্রোডাক্টটা আমাকে স্টক ইন করতে হবে। তো যার কারণে এই ৩ টা জিনিসই আপনাদের মধ্যে আপনারা যেকোনো একটা পিক করতে পারেন আরকি।
আচ্ছা। সোহাগ ভাই, আরেকটা কোয়েশ্চেন মাথায় এলো। সেটা হচ্ছে যে, যেহেতু আমরা ইনভেন্টরি ম্যানেজমেন্ট প্রসেস নিয়ে কথা বলছি, আরেকটা খুব জনপ্রিয় প্রসেস প্রযুক্তিপণ্য ইন্ডাস্ট্রিতে, সেটি হলো FIFO, first in first out. আমরা যেটা দেখে থাকি যে ধরেন যেহেতু প্রযুক্তি পণ্যের মডেল খুব রেগুলার আপডেট হতে থাকে। যেমন আমাদের হয়তো এখন একটা ল্যাপটপ 13 জেনারেশন আছে, বাট অলরেডি মার্কেটে 14 জেনারেশন চলে এসেছে। সো এরকম ক্ষেত্রে যদি একটা সিনারিও আমরা চিন্তা করি যে মার্কেটে চাহিদা হচ্ছে নতুন মডেলের, কিন্তু পুরনো মডেল এখনো কিছু স্টকে রয়ে গেছে। সো এই যে ফার্স্ট স্টকে আপনাদের যে প্রোডাক্টটা ছিল এটাকে ফার্স্ট আউট করতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা ঠিক কি কি স্ট্র্যাটেজি ফলো করেন?
এটা দেখেন, অনেক সময় কিন্তু ফার্স্ট ইন ফার্স্ট আউট হয় না।
আচ্ছা।
কারণ এটা আসলে ডিপেন্ড পুরোটাই আসলে তো কাস্টমারের ডিমান্ডের উপর।
হুম, হুম।
সো আমরা চাইলেও এটা কিন্তু জোর করে কোনো কিছু করতে পারি না। তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে এটা প্রবলেম ফেস করি, রেগুলারই করি আমরা আরকি।
হুম।
যে একটা প্রোডাক্ট স্টক ইন হয়ে গেছে, সেল করতে, করতে নতুন একটা প্রোডাক্ট নতুন আপডেট কোনো ভার্সন চলে আসে।
রাইট।
তো স্বাভাবিক আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে সবসময় আপডেট জিনিসটাই কিন্তু আমরা প্রেফার করি আরকি।
হুম।
প্রায়োরিটি দিয়ে থাকি কেনার ক্ষেত্রে আরকি। তখন যেটা আমাদের করতে হয় কি যে প্রোডাক্টটা আসলে এখন কি পরিমাণ স্টক হয়ে আছে, স্টক ইন হয়ে আছে আমাদের এখানে।
হুম।
তার উপর ডিপেন্ড করে কি পরিমাণ আমরা সেল করেছি, একটা প্রফিট, কস্ট এগুলো একটা এনালাইসিস করা হয়। করার পর দেখা যায় না ঠিক আছে, আমি ১০০ পিস কিনেছিলাম, আমি ৯০ পিস ল্যাপটপ সেল করে ফেলছি।
হুম, হুম।
১০ পিস ল্যাপটপ কোনোভাবেই আমার সেল হচ্ছে না।
হুম।
সো আমরা ওখানে আগের প্রফিট এবং এটার কস্টিং প্রাইস সবকিছু মিলে একটা ডিসকাউন্টে আসার চেষ্টা করি বা কোনো একটা কম্বো দিয়ে দিতে পারি আরকি। দিয়ে আমরা একটা হচ্ছে ক্যাম্পেইন রান করে দিতে পারি যে আমাদের এই জেনারেশনের এই কনফিগারেশন এই প্রোডাক্টটি আমরা হচ্ছে স্টক ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি বা যেকোনো একটা উপলক্ষে আমাদের অনেক ওকেশন আছে।
হুম, হুম।
এরকম একটার মধ্যে ক্যাম্পেইনের মধ্যে স্টার্ট করতে পারি। তাহলে আশা করি আমার যে অবশিষ্ট যে কোয়ান্টিটি আছে এটা ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
সো সোহাগ ভাই, আমার নেক্সট কোশ্চেন আপনার প্রতি যেটা, সেটা হচ্ছে ইনভেন্টরি ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা কুরিয়ার সার্ভিসের অবদান আসলে ঠিক কতখানি?
ইনভেন্টরি ম্যানেজমেন্ট ক্ষেত্রে কুরিয়ার সার্ভিস অবদানটা অনেকটা বেশি।
হুম।
কারণ আমরা আসলে অনলাইনে বিজনেস করতেছি বা ঢাকা থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রোডাক্ট ডেলিভারি করতেছি। সেটা হতে পারে অনলাইন ছাড়াও এখন আমরা যারা ব্রাঞ্চ বা দোকান দিয়ে আছি তারাও কিন্তু আমরা এখন বাংলাদেশের সমস্ত জেলা বা গ্রাম পর্যন্ত প্রোডাক্ট পৌঁছায় দিচ্ছি।
হুম।
সেক্ষেত্রে একটা ডেলিভারি পার্টনার, ভালো ডেলিভারি পার্টনার পাওয়াটা খুব জরুরি।
হুম।
সেক্ষেত্রে পাঠাও কুরিয়ারকে আমি এক ধাপ আগিয়ে রাখবো। কারণ বাংলাদেশে এখন যদি বলি এই কুরিয়ার সার্ভিসের জগতে পাঠাও এখন লিড করতেছে আমার যতটুক ডাটা আমার কাছে আছে সেই হিসাবে।
হুম।
কারণ পাঠাও কুরিয়ার সার্ভিস এখন লিড করার অন্যতম কারণ হচ্ছে তাদের যে ফাস্টার ডেলিভারিটা এবং তাদের কমিটমেন্ট এবং কাস্টমারের কাছে অক্ষত প্রোডাক্টটা পৌঁছায় দেওয়ার যে প্রসেসটা এটা খুব স্মুথ।
হুম, হুম।
আর একটা কুরিয়ার সার্ভিস কেন ইনভেন্টরির ক্ষেত্রে ওতপ্রোতভাবে জড়িত বা ইফেক্ট ফেলে ইনভেন্টরিতে, তার হচ্ছে বা একটা আমি ২ টা এক্সাম্পল দিতে চাচ্ছি আপনাকে।
হুম, হুম।
যেমন আমি আজকে স্টক ক্যারি করতেছি ১০০ পিস।
হুম।
কেন ক্যারি করতেছি? যে আগামী ১ মাস আমি ১০০ পিস সেল করব বা ১৫ দিন আমি সেল সেল করব। ওই হিসাবে কিন্তু ১০০ পিস আমি স্টকটা ক্যারি করলাম। এখন আমার যদি ডেলিভারি পার্টনার যিনি আছেন উনি যদি সঠিকভাবে প্রোডাক্ট ডেলিভারি না করে তাহলে ওই যে প্রোডাক্টগুলো অর্ডার করেছিল ওখান থেকে কিছু প্রোডাক্ট কিন্তু আমার কাছে রিটার্ন আসবে। যেটা কিন্তু আমার ইনভেন্টরিতে ক্যালকুলেশন নাই। তখন ওই যদি আমার ১০ পিস রিটার্ন আসে তাহলে এই ১০ পিসটা কিন্তু আমার স্টকটা ওভার হয়ে যাবে, যেটা কিন্তু আমার বাজেটের বাইরে।
হুম।
সো ওইখানে একটা আমার হচ্ছে ট্রান্সপোর্ট কস্ট গেল, প্যাকেজিং ম্যাটেরিয়ালস গেল, আবার সেই প্রোডাক্টে আমার ওভার স্টক হয়ে গেল। এবং কিছু ক্ষেত্রে প্রোডাক্ট ড্যামেজ প্রোডাক্টের বক্স ড্যামেজ হয়।
রাইট।
তো সেক্ষেত্রে একটা ভালো যদি কুরিয়ার পার্টনার থাকে আমাদের বিজনেসের সাথে তাহলে ইনভেন্টরি যে ওভার স্টক হওয়ার পসিবিলিটি সেটা একদমই থাকে না। কারণ প্রোডাক্ট যেটা সেল হয়ে গেছে সেটাকে আবার আমার স্টক ইন হবে। এটা আসলে আমাদের পুরো ইনভেন্টরি সিস্টেমটাকে একটা হ্যাসেলে ফেলে দেয় আরকি।
সোহাগ ভাই, আমরা অনেক সময় দেখছি সিজনাল কিছু প্রোডাক্ট থাকে।
হুম।
ফর এক্সাম্পল যদি ক্লোদিং ইন্ডাস্ট্রির কথা বলি, শীতকালে তারা অনেক সময় হুডি, জ্যাকেট এ ধরনের প্রোডাক্ট সোর্স করে থাকে। কিন্তু শীতকালের পরে আবার এগুলোর ডিমান্ড থাকে না। তো সেম যদি আপনারা যেহেতু স্টারটেকে প্রযুক্তি পণ্য নিয়ে কাজ করছেন, প্রযুক্তি পণ্যের কথা যদি বলি, সামারকে কেন্দ্র করে অনেক সময় ফ্যান, এসি এ ধরনের পণ্য আপনাদের স্টক করতে হয়। সো এটার ব্যাপারটা জানতে চাচ্ছিলাম যে সিজনাল যে পণ্যগুলো, এটার ইনভেন্টরি ম্যানেজমেন্টটা ঠিক কিরকমভাবে হয়ে থাকে?
সিজনাল পণ্যের ক্ষেত্রে আসলে ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিমিলার। এটাতে কোনো চেঞ্জেস নাই। তবে এখানে কিছু বিচক্ষণতার পরিচয় আপনাকে দিতে হবে এবং অনেক কিছু গেস করে আপনাকে এটাতে কাজ করতে হবে আরকি। যদি বলি যে আপনি হুডির বিশেষ এক্সাম্পল দিই, তাহলে গত বছর আমার হুডি কেমন সেল হয়েছিল বা আমি কেমন সেল করতে পেরেছিলাম, এটা একটা ডাটা আমার লাগবে।
হুম, হুম।
আবার এই বছর আসলে শীত কেমন হতে পারে, এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট পাওয়া সম্ভব না, বাট গেস করা যেতে পারে বা আমরা আবহাওয়া বা ওয়েদার নিউজ দেখে বা একটা অ্যাজাম্পশন করে নিতে পারি যে আসলে এবছর আমার কেমন পরিমাণ হুডি যেতে পারে।
হুম, হুম।
তার উপর প্লাস মাইনাস করে আমাকে কিন্তু স্টক ইন করতে হবে। আর স্টক ইনটা অবশ্যই আমি বলব যারা নতুন উদ্যোক্তা আছেন, এটা স্টকটা নেক্সট ইয়ারে ক্যারি করার দরকার নাই। আপনি যদি 90%ও সেল করতে পারেন, পার্সেন্ট সেল করতে যদি পারেন, তাহলে সেক্ষেত্রে আমি বলব বাকি 10% আপনি একটা স্টক ক্লিয়ার সেল দিয়ে আপনি এটা লিকুইড করে দেন। কারণ এটা আমি কখনো বুদ্ধিমানের কাজ হবে না সিজনাল প্রোডাক্ট নেক্সট ইয়ারের জন্য ক্যারি করার। বা আপনার সাপ্লায়ারের সাথে ওইভাবে যদি আপনার রিলেশন থাকে বা এগ্রিমেন্ট থাকে যে আমি তোমার প্রোডাক্ট যা সেল করতে পারলাম করলাম, না পারলে বাকি প্রোডাক্ট তোমাকে রিটার্ন করে দিতে হবে।
হুম, হুম।
সো আপনি দুই ওয়েতে কাছে হয় রিটার্নে যাইতে হবে, নাহলে আপনাকে স্টক ক্লিয়ার করতে হবে। বাট সিজনাল প্রোডাক্ট কখনোই আপনাকে এক ইয়ার টানা সম্ভব না। কারণ এক ইয়ার টানতে গেলে আপনাকে কিছু ব্যাড স্টকে চলে যাবে, প্রোডাক্টে ঝামেলা হবে, বক্সে ঝামেলা হবে, প্রোডাক্টের টেম্পার চলে যাবে এবং নেক্সট ইয়ারে দেখা গেল যে আপডেট কোনো একটা লুক বা আপডেট কোনো ভার্সন চলে আসছে, সেক্ষেত্রে আপনার পুরোটাই লস যাবে আরকি।
হুম, হুম। রাইট।
আমার কাছে মনে হয় আরকি।
মানে একদিকে যেরকম ওয়্যারহাউজিং কস্ট যোগ হচ্ছে, আবার প্রোডাক্টের ডেপ্রিসিয়েশন আছে এর সাথে।
ডেফিনিটলি। সবকিছু আছে। তো সেক্ষেত্রে আপনাকে আসলে সবকিছু ক্যালকুলেশন করে ডিসিশন মেক করবেন। আর আ যদি কিছু থাকে তাহলে স্টক ক্লিয়ার দিয়ে আপনাকে এটা বের করে দেবেন বা আপনাকে আদারওয়াইজ হচ্ছে আপনার সাপ্লায়ারকে এটা ব্যাক করে দিবেন।
হুম। হুম। সবাই আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে। সো আমাদের আজকের অনুষ্ঠানে যারা ভিউয়ার, তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা যারা, তাদের উদ্দেশ্যে ইনভেন্টরি ম্যানেজমেন্ট নিয়ে আপনার শেষ যদি কিছু টিপস দেওয়ার থাকে, সেটা যদি একটু বলেন আমাদেরকে।
এখানে আমার কয়েকটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন আরকি আমি শেয়ার করতে পারি বা আমার এক্সপেরিয়েন্স আমি শেয়ার করতে পারি।
হুম, হুম।
প্রথমত হচ্ছে গিয়ে আপনারা একটা এক্সেল বা গুগল শিট জেনারেট করে নেন। কীভাবে এটা ফর্মুলা দেখে বা অন্য কোনো একটা এক্সেল শিটের একটা ডেমো দেখে আপনি আপনার মতো করে একটা সফটওয়্যার তৈরি করেন, তাহলে জিরো অফ কস্ট এটা পাইলেন।
হুম।
আর প্রোডাক্ট সোর্স আপনি প্রথমত লোকাল যে সাপ্লায়াররা আছেন, যারা প্রোডাক্ট ইম্পোর্ট করে বাংলাদেশে, তাদের কাছ থেকে আপনি রিলেশনটা বিল্ড আপ করেন বা এগ্রিমেন্টে চলে যান।
হুম, হুম।
আমার জানা মতে এখন প্রত্যেকটা সাপ্লায়ার ই-কমার্স প্ল্যাটফর্মদের একটা সুযোগ দিচ্ছে আরকি তাদের প্রোডাক্ট তাদের মাধ্যম দিয়ে সেল করার জন্য। এটা তাদের হয়তো কিছু বেনিফিট এটা আছে আরকি, যার কারণে হয়তো এই অপশনটা আছে, আমার জানা মতে সব কোম্পানিতেই আছে।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম।
তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, তাদের সাথে তার কোন প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করবেন, কিছু কাস্টমার ডিমান্ড অনুযায়ী আপনি প্রোডাক্টস তাদের সাথে এগ্রিমেন্টে যান। ওই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ক্যাম্পেইন করেন, করার পর সেল হলে তাদের কাছে আপনি কালেক্ট করেন।
হুম, হুম।
দেন আপনি ডেলিভার করেন। সো একটা প্রসিডিউর আছে। কারণ আমি স্টক করতে বলব না। কারণ স্টক করা আর হচ্ছে মাথায় বোঝা নেওয়া আমার কাছে মনে হয় সেম। কারণ স্টক মানে তো টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনে ফেলছেন।
রাইট।
এই প্রোডাক্ট সাপ্লায়ার আপনার কাছ থেকে কিন্তু আর নিবে না যদি আপনার এগ্রিমেন্ট বা আপনার যদি পলিসি না থাকে, রিটার্ন পলিসি না থাকে, তাহলে কিন্তু আপনি নিতে পারবেন না।
হুম, হুম। হুম।
আবার নিতে পারলেও কিন্তু আপনি কিন্তু ক্যাশ পাবেন না। আপনাকে ওটা রিপ্লেসে কিন্তু অন্য একটা প্রোডাক্ট নেবেন। তার মানে আপনার ক্যাশ যেটা আপনি পারচেজ করলেন, এটা কিন্তু আপনি করেই ফেললেন।
হুম।
সো এই জায়গাতে আপনাকে এই পলিসিতে স্টক ক্যারি না করে কিভাবে আপনি সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাস্টমারকে দিতে পারেন। এটা একটা করতে পারেন। আরেকটা পয়েন্ট যেটা হলো কি, আপনি যদি কোনো বিজনেস শুরু করতে যান তাহলে সেক্ষেত্রে যদি পসিবল হয়, আপনার যদি কিছু ইনভেস্ট থেকে থাকে, তাহলে আমরা জানি যে চায়নাতে এখন অনেক বা বিশ্বজুড়ে অনেক ব্র্যান্ড, নতুন, নতুন ব্র্যান্ড লঞ্চ হচ্ছে। ছোট, ছোট ব্র্যান্ড ঠিক আপনাদের মতোই বা আমাদের মতোই নতুন উদ্যোক্তার মতোই নতুন কোনো ব্র্যান্ড লঞ্চ হচ্ছে।
হুম, হুম।
সেই ব্র্যান্ডগুলো যদি আপনি ডিস্ট্রিবিউশনশিপ নিতে পারেন বাংলাদেশে, তাহলে সেক্ষেত্রে আপনি বিজনেসে লস হওয়ার পসিবিলিটি আমার কাছে মনে হয় অনেক কম। কারণ তখন আপনার একটা অবস্থান তৈরি হবে বাংলাদেশে।
আচ্ছা।
আপনিও কিন্তু একটা ইম্পোর্টার হয়ে গেলেন। কারণ একটা ব্র্যান্ড যখন আপনি ইম্পোর্ট করলেন, শুধু ইয়ারবাডস হোক বা একটা স্মার্ট ওয়াচ হোক, হোয়াটএভার ইট, আপনার যখন ইম্পোর্ট করলেন তখন আদার্স যে সাপ্লায়ার আছে বা রিটেল যারা করতেছে তারা কিন্তু তখন আপনার কাছ থেকে প্রোডাক্টটা কিন্তু কালেক্ট করবে।
হুম।
এতে কিন্তু আপনার রিলেশন বিল্ড আপ হইলো এবং আপনার কোম্পানির নামটা কিন্তু এই সাপ্লায়ার জগতে কিন্তু চলে গেল। সেক্ষেত্রে আপনার বিজনেস লস হওয়ার পসিবিলিটি আমার কাছে মনে হয় অনেক কম। সো আপনাদের যদি পসিবল হয়, কিছু ইনভেস্ট থাকে, তাহলে আপনারা এই কাজটা করতে পারেন আরকি। আর কখনোই স্টক আপনারা লম্বা সময় ধরে ক্যারি করবেন না। দরকার হলে পারা আপনার স্টক যদি আটকায়া যায় তাহলে সেক্ষেত্রে আপনাকে স্টক ক্লিয়ার সেল দিবেন আপনারা। আর সবসময় ওভার স্টক না। আমার মতে আপনার নতুনদের ক্ষেত্রে বলবো, আপনারা স্টক সবসময় লো করেন। আপনি যা সেল হওয়ার পসিবিলিটি আছে তার থেকে দরকার হলে 50% কম আপনি স্টক ক্যারি করেন। তাও আপনি ওভার স্টক হলে এটা আপনার জন্য বিজনেস পরিচালনা করার জন্য খুবই ডিফিকাল্ট হবে।
সো ভিউয়ার্স, আজকে যারা অনুষ্ঠানটি দেখছিলেন, আমরা সোহাগ ভাইয়ের কাছ থেকে ইনভেন্টরি ম্যানেজমেন্ট নিয়ে অনেক কিছু জানতে পারলাম। কীভাবে ডিমান্ড ফোরকাস্ট করতে হয়, প্রোডাক্টের আন্ডারস্টকিং, ওভারস্টকিং এবং ইনভেন্টরি ম্যানেজমেন্টের কী কী প্রক্রিয়া ফলো করা যায়, কী কী ইজি টুল আছে বা কী কী সহজলভ্য টুল আছে যেগুলো আপনি ইউটিলাইজ করতে পারেন। সো সোহাগ ভাই, আমাদের অনুষ্ঠানে আপনাকে আসার জন্য আজকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এটা আসলে এমন একটা অনুষ্ঠান যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য বাসায় বসে থেকে একদম মানে প্র্যাকটিক্যাল নলেজ মানে শেয়ার হচ্ছে এবং এই নলেজগুলো আসলে একজন মানুষের কালেক্ট করতে বা গ্যাদার করতে অলমোস্ট ১০-১২ বছর লেগে যায়। আপনাদের অনুষ্ঠান আমি আগেও দেখেছি যে একদম যে জগতে কাজ করতেছে তার এক্সপেরিয়েন্সটা তুলে ধরতেছে। সো আমি বলতে পারি যে আমি ফ্রেশার্স হওয়ার পরও যদি আমি আপনার এই টোটাল প্রোগ্রাম যদি আমি দেখি তাহলে আমি অলরেডি আমার মনে হয় যে ৮-১০ বছর এক্সপেরিয়েন্স আমি গ্যাদার করে ফেললাম আরকি।
হুম। Thank you, thank you Sohag ভাই। সো ভিউয়ার যারা আজকে অনুষ্ঠান দেখলেন, আমরা খুব শীঘ্রই আবার ফিরে আসবো নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো অতিথির সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, Pathao কুরিয়ার সাথেই থাকুন।